তো ভিউয়ার্স, আজকে কালবেলা ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা নিউজের উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি। হ্যাঁ, আর সেই নিউজটা হচ্ছে আমাদের ভারতের বিএসএফকে ধমক দিচ্ছে বাংলাদেশের বিজিবি। ওয়েট, আজকের এই ভিডিওটার উপর রিঅ্যাকশন দেওয়ার মানে হচ্ছে সঠিক বিচার করা। আর মানেটা হচ্ছে এখানে যে বিজিবি বিএসএফকে ধমকাচ্ছে, কেন ধমকাচ্ছে? এখানে কি বিজিবির কোনো দোষ রয়েছে নাকি বিএসএফদের দোষ রয়েছে? সেটাই আজকে বিচার করব আজকের ভিডিওটা দেখে দেখি। তো ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সঙ্গে একসঙ্গে দেখব আর আপনাদেরকে সাথে নিয়ে আজকের সঠিক বিশ্লেষণটা করব। আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তাহলে ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজ ভিডিওটা দেখে আসি। Let's start it.
सामने बोला ठीक है,
এই যে ভিডিও হচ্ছে।
अब वो कैमरा लगा रखे हो, वीडियो बना रहे हैं क्यों?
আর কি ভাই, ওখানে কেউ নাই আমাদের ভিডিও করতেছে কেন?
नहीं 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 नहीं, उसी भी लाया
মোবাইলটা নিয়ে আসেন।
ऐसे नहीं हम लोग।
আপনারা 150 গজের ভিতরে মাটি কাটতেছেন কি জন্য?
देखो दादा, ये हमार तो नहीं, ये बंधु है ना बंधु, छोटो सा तालाब है, तालाब मिट्टी हमारा ये काट दो, हम अपने लिए नहीं कर रहे हैं। वो बोला ना सिविल का है, वो गड्ढा खुदवा वो खोला है।
নেই নেই, এ তো 150 গজের মধ্যে তো নিষেধ না আন্তর্জাতিক ভাবে।
आप मना कर रहे हैं, मना कर देंगे।
হ্যাঁ, তো এই কাজটা বন্ধ করেন। কাজটা বন্ধ করতেছে না তো।
আমার কথা শুনেন এক মিনিট।
हाँ,
আমি বলার পর এটা স্টপ করলো না কেন?
स्टॉप कर देंगे।
কেন?
এখানে আপনাদের তো ডিউটিওয়ালা আছে, আপনাদের চিল্লাচ্ছি শুনতেছে না কেন?
বলতেছি, আমার সিউকে এখন জানাবো, আমি ভিডিও করে রাখছি, আমি সবকিছু এখন জানাবো, ঠিক আছে?
वो दादा ठीक है, आपका बात माना ये
না না না, এখন আমি আধা ঘন্টা যাবত ওনারা স্টপ করতে বলছি। আপনার একটা সৈনিক এখানে আসে নাই কেন? হ্যাঁ, কেন আসে নাই?
अभी तो हमको जाके बताया
এই যে ডিউটিওয়ালা ছিল তাকে ডাকলাম আমরা,
কেন আসে নাই?
কেন আসলেন না রে?
ও আসলো না, এবং বন্ধ করতে বলছি তাও বন্ধ করতেছে না।
একে অপরে আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র, হ্যাঁ, কি জন্য অফ করা হলো না?
আপনাদের যদি মাটি প্রয়োজন হয় আপনি বলবেন, আপনার অফিসারের সাথে কথা বলবো, অনুমোদন হলে কাটবেন, ঠিক আছে না?
ভিডিও করে রাখছি এখন, বললে এখন আমার সিউকে জানানো হবে।
हो जाবে।
Oh my god, আসলে আমি কি যে বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না বলার। দেখো, প্রথমে তো যে বিষয়টা আমি এখানে বুঝলাম এতটুকু অংশ দেখার পরে, সেটা হচ্ছে আমাদের ভারতের বিএসএফদের মাটির প্রয়োজন, তারা একজন গ্রামের মানুষকে দিয়ে সেখান থেকে মাটি কাটাচ্ছে। হ্যাঁ, একজন বিএসএফ এর কথার ভাষ্য অনুযায়ী সেটাই বুঝতে পারলাম।
আর অন্যদিকে বিজিবিদের কথা হচ্ছে 150 গজের মধ্যে আপনি চাইলে কিন্তু এটা সেটা করতে পারবেন না, এটাতে আন্তর্জাতিক আইন মানতে হবে। কিন্তু তারা আন্তর্জাতিক আইন এখানে মানেনি, মানে বিএসএফরা মানেনি। পরবর্তীতে বিজিবি সদস্যরা বলছেন যে আপনাদের যদি মাটির প্রয়োজন হয় এখানে কথাবার্তা হবে এবং অনুমোদন হলে আপনি মাটি প্রয়োজন হলে নেবেন। সুন্দর কথা, কথা কিন্তু একদমই সুন্দর কথা। কিন্তু বিএসএফ সদস্যরা কি করেছে? আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। আসলে আমি একটা কথা আবারও বলছি, আপনাদেরকে মানুষ সম্মান করে, আপনারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কেন আপনারা নিজেদের ইমেজটাকে নষ্ট করছেন বারবার? কিছু বলার নেই আমার। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
नहीं,
अरे आप बोल रहे हैं,
এখন আমার সুরে জানাবো। জাস্ট আপনার আমাদের কোনো আধা ঘন্টা আপনি একটা সৈনিক এখানে আসে নাই।
এখন বন্ধ করান, মেশিনটা বন্ধ করান আগে।
बंद कर देगा, बंद कर दे,
হ্যাঁ, এখন বন্ধ করান, আমাদের কোম্পানি কমান্ডার স্যার আসতেছে, কথা বলবে, ঠিক আছে?
বলি আপনি আসতে বাধ্য,
वो कर दे रहे हैं, आप
হ্যাঁ
আপনি তো বললেন আমি আসতে বাধ্য এখানে, ঠিক না?
बात मान रहे हैं आप। तो
আচ্ছা, এটা বললে তো বলছি তো আমরা।
কি জন্য করা হলো না কাজ?
नहीं, हमको तो अभी बताया,
তাহলে আধা ঘন্টা তো মোবাইল বলতে এখনো কাটতেছে।
ঠিক আছে, বললাম তো মারা দরকার
बंद कर दे,
ভিডিও করে না, ভিডিও করে না।
কোম্পানি
এই, আমি সিউরে জানাবো নেই নেই, আমি বলার পরে কেন হলো না কেন?
क्या सुन वो उठा के वो पीछे जा, वीडियो बना रहे हैं क्यों?
ভাই, ওখানে কেউ নাই আমাদের, ভিডিও করতেছে কেন?
नहीं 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 नहीं, उसी के लाया आप,
আমি আধা ঘন্টা
ও মোবাইলটা নিয়ে আসেন তো।
ऐसे नहीं, हम लोग देश मामला
ঠিক আছে, अभी মেশিন অফ করিয়ে, ঠিক আছে?
এখান থেকে চলে গেল,
हमको आया, हम जस्ट आया, बताया जस्ट हम बना कर दिया, आप लोग तो मैं बात मान रहा हूँ, ठीक है?
এখনো কাজ করতেছে।
नहीं, अरे नहीं नहीं, हमको बताया
কাজ ভাই, কাজটা বন্ধ করেন, company commander, camp commander sir আসতেছে, কথা বলবে আপনাদের সাথে।
এখান থেকে 150 গজ
কাজটা মেশিনটা অফ করান আগে।
আমি বলার পরে সে কাজটা করলো কেন?
দাদা দাদা अभी মেশিন অফ করাইয়ে ফার্স্ট, पहले মেশিন অফ করাইয়ে।
वो कर दी, वही तो बोला आप। हाँ कर दिया, हो गया हो गया हो गया हो गया, उसको भेज दिया आप तो
হ্যাঁ,
কেন?
हम भेज दिया, बंद हो गया दादा।
ক্যাম্প কমান্ডার আসতেছে, কোম্পানি কমান্ডার স্যার আসতেছে, কথা বলবে, ঠিক আছে?
हाँ सुन, हाँ
हमको मट्टी की जरूरत है, हमको इससे कोई जरूरत नहीं।
हाँ
আমি যদি কোনো আমার রং থাকতো, রং কোনো কথা বলছি, তাহলে সে কি জন্য আসে নাই কেন?
नहीं
रॉन्ग का कुछ
আপনার ডিউটিওয়ালাকে ডাকতেছি আমরা যে ভাই মেশিনটা অফ করান, কথা বলে কাটেন, সে তো আসতেছে না।
वो
একটা জিনিস বাড়া বললে থামতে হবে তো, থামার পর পর কথা বলেন, কথা বলে আপনি কাটেন, সমস্যা নেই।
এখানে এক করে বন্ধ, ঠিক না?
ले जा
তাহলে আপনি বললে আসতে হবে, আমি বললে যাইতে হবে, না?
चलो जा रहा था, चलो बात मान लिया, बंद करवा दिया।
দুজন একটা মিউচুয়াল আছে। তাহলে কি জন্য সে এতক্ষণ মাটি কাটলো?
ठीक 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 है, ठीक है दादा, बंद करा दिया।
ठीक है, बंद
नहीं नहीं नहीं, अरे नहीं नहीं।
বন্ধ করে, ঠিক আছে, এটার একটা আছে, সলিউশন আছে, সলিউশন আমার সলিউশন দিবে এটা এখন।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং ক্লিয়ারলি জানতে পেরেছেন যে এখানে মূল সমস্যাটা কোথায়। প্রথমত, বিএসএফ সদস্যরা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, আর এই বিষয়টা আমি কখনোই সাপোর্ট করতে পারি না। হ্যাঁ, কারণ আন্তর্জাতিক আইন মানা অত্যন্ত প্রয়োজন, কিন্তু বিএসএফ সদস্যরা সেটা মানেনি। তো যাই হোক, এখানে আরেকটা বিষয় আমি না বলে পারছি না, সেটা হচ্ছে বিজিবি কিন্তু কড়া ধমক দিয়েছে, কড়া ধমক দিয়েছে।
আর বিএসএফ সদস্যরা কিন্তু চুপ করে থাকা ছাড়া কিছুই করতে পারেনি, কারণ তাদের কাছে করার কোনো কিছু নেই, কারণ দোষটা তাদের। হ্যাঁ, তারা যে দুই কথা বলবে বা কথার কোনো উত্তর দেবে, সেটার কোনো উত্তর তাদের কাছে নেই। আর এখন যেহেতু বাংলাদেশের সরকারের চেয়ারে আর আমাদের ভারতের দালাল শেখ হাসিনা নেই, সেহেতু বিজিবিরা কিন্তু আর চুপ করে মুখে কুলুপ লাগিয়ে বসে থাকবে না। তারা কিন্তু এখন যেটা করবে বিএসএফ, তার বিপরীতে তারাও এটা রিয়েকশন দেবে। আশা করি বুঝতে পারছেন। তো বিএসএফ জওয়ান এবং বিএসএফদের উদ্দেশ্যে আমার একটা বার্তা আমি তাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে অবশ্যই আপনারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করবেন না। আপনারা আন্তর্জাতিক আইনটাকে ঠিকমতো মানুন এবং আপনারা ভালো কাজগুলো করুন। সীমান্তের মধ্যে অযথা যে কাজগুলো না করলেই নয়, এগুলো আপনারা করবেন না। হ্যাঁ, এবং আপনাদের কিন্তু মানুষ অনেক স্যালুট দেয়, অনেক সম্মান করে। সেই জায়গাটা থেকে আপনারা আপনাদের সম্মানটাকে অবশ্যই ধরে রাখার চেষ্টা করবেন। আপনারা ভারত বাংলাদেশ সীমান্তে যে কাজগুলো করছেন, যেভাবে মানুষকে হত্যা করছেন এবং আন্তর্জাতিক আইন যেভাবে লঙ্ঘন করছেন, এইভাবে কিন্তু আপনারা আপনাদের ইমেজটাকে ধরে রাখতে পারবেন না। তাই একটা কথা সত্যি যে আপনারা যদি বাংলাদেশে কোনো মানুষকে এনে ভারতের মধ্যে এনে বা হত্যা করেন, এতে অধিকাংশ ভারতীয় মানুষই খুশি হবে। হ্যাঁ, কিন্তু তারা কিন্তু ডিপলি একটা কথা চিন্তা করে না, আপনারা কিন্তু অযথা বেআইনিভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাজ করছেন না, মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছেন, এই বিষয়টা কিন্তু কেউ ডিপলি ভাবে না, কারণ তাদের মধ্যে সেই ভাবনা চিন্তা করার মনুষ্যত্বটা এখন আর নেই। তারা ভাবে বাংলাদেশি নিয়ে এসছে, পিটছে, ওফ কি মজা, কিন্তু এটা কিন্তু কোনো মানুষের কাজ নয় বা মানুষের কাজ হতে পারে না। তো ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার অনুভূতি কি, আপনার মতামত কি, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এবং আপনারা যদি পারেন ভিডিওটাকে শেয়ার করতে পারেন, অবশ্যই ভিডিওটাকে প্রচুর শেয়ার করুন এবং অন্যকেও দেখার সুযোগ করে দিন। তার সাথে ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনারা চাইলে ভিডিওতে লাইকও করতে পারেন। বিদায় নিচ্ছে এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.